গতকাল জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন যে রিপোর্ট পাবলিশ করেছে তাতে এক অবিশ্বাস্য তথ্য দেখে অনেকে অবাক হয়েছেন আমিও অবাক হয়েছি সত্যিই অবাক হয়েছি দেশের ঘটে যাওয়া ঘটনার প্রায় কিছুই আর অবাক করে না এক ধরনের প্রত্যাশিত থাকে কিন্তু এই ব্যাপারটা সত্যিই অবাক করেছে সেটা হচ্ছে জামায়াত নিয়ে অনেকে এর মধ্যেই এটা তাদের ফেসবুকে বা বিভিন্ন জায়গায় শেয়ার করেছেন আমি রিপোর্টটা দেখলাম আগে কি লেখা আছে একটু পড়ি শুরুর দিকে সেকেন্ড পেজে ইলেভেন এখানে বলা হচ্ছে ও এইচ সিএইচআ আর ইন্টারভিউ সিনিয়র অফিসিয়ালস অফ দ্য বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অ্যান্ড বাংলাদেশ জাতীয় পার্টি ও এইচ সিএইচআর শর্ট ইন্টারভিউস উইথ দ্য লিডারশিপ অফ দ্য জামায়াত ইসলামী পলিটিক্যাল পার্টি হুইচ আনফর্চুনেটলি কুড নট মেক ইট সেলফ অ্যাভেলেবল রিকোয়েস্টস ফর ইন্টারভিউজ সেন্ট টু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আ স্টুডেন্ট অর্গানাইজেশন জেনারেলি সিন অ্যাজ লিঙ্ক টু লিঙ্কড উইথ জামায়াত ইসলামি ডিড নট রিসিভ আিসপন্স হাউএসিএ আর ইন্টারভিউ জামায়াত ইসলামী অ্যান্ড ছাত্র শিবির খুবই অবিশ্বাস্য ব্যাপার খুবই অবিশ্বাস্য ব্যাপার আমরা অবশ্য জানি না জাতীয় পার্টি কি বলেছে কিন্তু জাতীয় পার্টিও এই সংস্থার সাথে ইন্টারভিউ দিয়েছে বিএনপি তো বটেই কিন্তু তারা জামায়াত ইসলামের কোনো নেতাকে তাদের ইন্টারভিউর জন্য পাননি কোনো ছাত্র শিবির এখানে ওনারা একটু টেকনিক্যালি যেটা সঠিক সেটাই লিখেছেন যাকে বিশ্বাস করা হয় যে জামায়াতের একটা স্টুডেন্ট উইং তারাও তারাও রেসপন্ড করেনি সত্যি খুব অবিশ্বাস এই মুভমেন্টের পর জামায়াত গুরুত্বপূর্ণ রোল তো করেছেই কেউ কেউ জামায়াত এবং শিবির বিশেষ করে শিবিরের বেশ কয়েকজনকে রীতিমতো এই মুভমেন্টের প্রধান ব্যক্তি হিসাবে সামনে আনার চেষ্টা হয়েছে মানে আমরা সোফার যা জানি জামায়াত এবং শিবির তাদের অ্যাক্টিভিস্টরা এই মুভমেন্টে বেশ স্ট্রংলি ছিল কোনো সন্দেহ নাই ভালোভাবেই ছিল তাদের এই ক্রেডিট দিতে হবে কিন্তু আমরা এখন আসলে এই প্রশ্ন করতে পারি তারা তাদের কাছে যাননি কেন তারা জাতিসংঘকে ইন্টারভিউ দেননি কেন তথ্য দেননি কেন তারা যদি খুবই অ্যাক্টিভলি থেকে থাকেন তাদের কাছে যথেষ্টের বেশি তথ্য ছিল যে তথ্য এই রিপোর্টটাকে সমৃদ্ধ করতে পারত কিন্তু তারা যাননি আমার কাছে মনে হয় এটা একটা খুব বড় বিতর্ক জন্ম দেবে উচিত এবং দেয়া দিচ্ছেও এবং আমরা চাই জামায়াত তার জায়গা থেকে এই ব্যাখ্যাটা দেবে জামায়াতের সর্বোচ্চ পর্যায়ে এটার জন্য একটা ব্যাখ্যা আমাদের সামনে হাজির করবে আমার তো মনে হয় ইভেন এই সংস্থা যদি তাদেরকে না ডেকেও থাকে তাদের জায়গা থেকে যদি না ডেকে থাকতো তাত্ত্বিকভাবে বলছি তাদের উচিত ছিল নিজেরা যোগাযোগ করে এটা পার্টিসিপেট করার চেষ্টা করা যে আমরা এখানে ছিলাম আমাদের কাছে তথ্য আছে আমাদের কাছে ন্যারেটিভ আছে আমরা সেটা দিতে চাই আমাদেরকে ডাকা হোক না তাদেরকে ডাকা হলেও কিন্তু তারা গেলেন না আমরা এই শরগোল তুলতে চাই বাংলাদেশের মাটিতে বসবাস করে বাংলাদেশে যারা রাজনীতি করবেন তাদের কাছ থেকে আমাদের কতগুলো প্রশ্নের জবাব বা ট্রান্সপারেন্সি আমার আমরা চাই তারা তাদের ব্যাখ্যাটা দেবেন ব্যাখ্যা দিয়ে জানাবেন কেন কোন প্রেক্ষাপটে কি পরিস্থিতিতে তারা এই কাজটা করেননি তারা কি আমেরিকা ভয় পাচ্ছেন শেখ হাসিনা চট করে ফিরে আসলে তাদের বিপদ হবে তা মনে করছেন নাকি আরও ভয়ঙ্কর কথা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে বিপদে ফেলতে চাইছেন না কারণ আপনি ব্যাখ্যা না দিলে আসলে নানান প্রশ্ন আসবে আমরা জামায়াতের আমিরের নানান কথা বলতে শুনেছি তো আমরা আশা করি মনে করতে পারি তিনি বলেছেন বারবার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলাটা তিনি পছন্দ করেন না তারা আমাদেরই স্বজন মানে আওয়ামী লীগ সম্পর্কে বলছিলেন উনি লন্ডনে গিয়ে বলেছিলেন মনে আছে তো আমাদের সো আমরা যদি এখন কনটেক্সট মেলাই তাহলে তো মনে হয় মিলে যায়ও তার পতন ঘটিয়েছে পতন ঘটানোর সময় রোল প্লে করেছেন কিন্তু আওয়ামী আবার অনেক বেশি বিপদে ফেলে দেওয়া যাবে না এই প্রশ্ন আসতে পারে আবার এই প্রশ্নও আসতে পারে তারা করবেন না কিন্তু কারো প্রেসক্রিপশানে কি তারা এটা থেকে দূরে ছিলেন যে চরমতম সমস্যা আওয়ামী হয়ে যাবে সেই জায়গা থেকে তার রোল সরিয়ে রাখা নানান প্রশ্ন কোনটা সত্য আমরা জানি না সত্যিই জানি না জামায়াত নেতৃত্ব অবশ্যই জবাব নিয়ে আমাদের সামনে হাজির হতে হবে অবশ্য বলতে পারেন যে জবাব দেবো না কিছুদিন আগে আমরা দেখলাম যেন খালেদ মহিউদ্দিনের সাথে একটা শ্রোতে ডাক্তার শফিকুর রহমান যখন বলছেন খুব ইন্টারেস্টিং একটা সিচুয়েশন আপনারা হয়তো দেখেছেন ওটা ক্লিপ ঘুরে বেড়িয়েছে তিনি যখন বলছেন যে জর্জ দেশের জনগণের করের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে বলে উনি খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছিলেন তখন খালেদ মহিউদ্দিন খুব স্বাভাবিকভাবে যে প্রশ্নটা করা সেটাই করেছেন একাত্তর সালে পাকিস্তান আর্মিও জনগণের করের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বিরুদ্ধে ধরেছিল তখন সেটা সম্পর্কে আপনার বক্তব্য কী ডাক্তার শফিক তখন এই জবাব আজ দেব না বলে সেটা এড়িয়ে গেছেন আমি জানি না এই ঘটনার ক্ষেত্রে তারা একই রকম এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন কি না কিন্তু আমি মনে করি তাদের নেতারা যখনই কোনো টক যাবেন তাদের নেতারা যখন কোনো সাংবাদিককে ফেস করবেন এই প্রশ্ন তাদেরকে যেন ক্লিয়ারলি করা হয় আর সত্যিকার অর্থে একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হয়ে থাকলে যারা বাংলাদেশের ক্ষমতায় যেতে চায় তাদের অবশ্যই সুয়োমোটো স্পন্সেনিয়াসলি নিজের ব্যাখ্যা দিতে হবে কেন জাতিসংঘের এই অতি গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেটরদের কাছে তারা যাননি তথ্য দেননি এবং এই রিপোর্টকে সমৃদ্ধ করেননি অবশ্যই তাদেরকে সে জবাব দিতে হবে